বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস Siam, কুতিবা আলাইকুমুস Siam কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হলো, যেমনি ভাবে Roza ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। আমি তোমাদের উপর রোজাকে ফরজ করলাম একটা উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটাই হলো যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা বলতেছেন,
আইয়ামাম মা'দুদাত,
অল্প কয়েকটা দিন, এক মাস, 30 দিন।
ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার।
হে ইমানদার মুমিন সম্প্রদায়, এই রমজানুল মুবারকে তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয় অথবা সফরে থাকে, তাহলে সফরের কারণে তাদের রোজা যদি রাখতে কষ্ট হয়, অসুস্থতার কারণে যদি রোজা রাখতে কষ্ট হয়, তাহলে ওই ব্যক্তি যেন অন্য কোনো সময় রমজানের ভঙ্গকৃত রোজাগুলো পূরণ করে দেয়।
ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এরপরেও অসুস্থতার কারণে কেউ যদি রোজা রাখতে না পারে বা ডক্টর পরামর্শ দিছে রোজা রাখলে মারা যাইতে পারে, বা সুস্থ হওয়ার সম্ভাবনা খুবই কম, এই ধরনের কোনো ব্যক্তি যদি থাকে বা বৃদ্ধ হয়ে গেছে, রোজা রাখতে পারে না, এমন সমস্যায় যদি কোনো ব্যক্তি জর্জরিত হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির জন্য আমি ফিদিয়ার একটা ব্যবস্থা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ফিদিয়া কি? ফিদিয়া হলো কোনো ফকির মিসকিনকে পেট ভরে দুই বেলা খাবার খাওয়ানো।
একটা রোজার বিনিময়ে কোনো ফকির বা মিসকিনকে যদি দুই বেলা পেট ভরে খাওয়ানো হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই রোজার যে ক্ষতিপূরণ, আমি রব্বুল আলামিন ওই রোজার গুনাহ থেকে আমার ওই বান্দাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। এটা সুস্থ মানুষের জন্য নয়, অসুস্থ, Roza রাখতে যারা অক্ষম তাদের জন্য।